প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই এক ব্যক্তি এসেছিল যে তার ছেলে বেশি মিষ্টি খায়, কিন্তু যেহেতু আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু মিষ্টি খাওয়ার একটা অভ্যাস ছিল, ওই সময় তিনি কিন্তু তাকে কোনো অ্যাডভাইস করে নাই। তখন তাকে বলেছে, একটা নির্দিষ্ট সময় দিয়েছে যে তুমি এতদিন পরে আসো। এই সময় কিন্তু আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চেষ্টা করেছেন মিষ্টিটা উনিও যাতে কম খায়, যেহেতু উনারও যেহেতু মিষ্টি খাওয়ার অভ্যাস আছে। এখন উনি ভেবেছিলেন যে আমি যেহেতু মিষ্টি খাই, আমি আরেকজনকে অ্যাডভাইস করব, আর মিষ্টি খাওয়া এটি খারাপ, এটি খারাপ বা শরীরের জন্য খারাপ। এই কারণে কিন্তু উনি যখন মিষ্টি খাওয়াটা কন্ট্রোল করতে পারলেন, এই সময় কিন্তু ওদেরকে আসতে বললেন এবং আসার পরে কিন্তু তখন উনি অ্যাডভাইস করলেন যে ওই মিষ্টি খাওয়া খারাপ এবং মিষ্টি খাওয়া শরীরের জন্য এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। তা আমাদের যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছেন, উনি যে বলছেন যে অনিয়ম বা দুর্নীতি করলে তার ক্ষমা নাই, তাহলে উনি যে অনিয়ম এবং দুর্নীতি করে যাচ্ছে গত 15 বছর ধরে, তাহলে উনাকে ক্ষমা করবে কে? কর্নেল হক উনাকে ক্ষমা করবে কে?
হুম।
উনি যে দেখেন 2008 সাল থেকে অব্দি আমরা যদি শুরু করি, 2008 সালের নির্বাচনটা কিন্তু অসাংবিধানিক, এবং ওই সময়কার যে কমিশন ছিল ওই সময় সেনাবাহিনীকে কিভাবে ব্লাফ দিয়ে কিন্তু উনি কিন্তু 270টা আসন নিয়ে এবং 270টা আসন দিয়ে উনি যে ত্রয়োদশ সংশোধনীকে উনি বাতিল করে একটা সাংবিধানিক কুয়ের মাধ্যমে, দেখেন উনি গত 15 বছর ধরে কিভাবে উনি অসাংবিধানিক ভাবে অবৈধভাবে কিন্তু ক্ষমতায় আছেন, এবং উনি দেখেন অনর্গল কিন্তু মিথ্যা কথা বলে যাচ্ছে। উনি দেখেন আজকেও যে মন্ত্রী পরিষদের যে মিটিংটি ছিল, ওই আজকে যে মিটিংটা ছিল ওই মিটিংয়েও কিন্তু উনি আজকে বলেছেন যে আমরা উন্নয়ন করেছি বলে জনগণ আমাদের ভোট দিয়েছে। তাহলে উনি একটা দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধান নির্বাহী, উনি বলছেন যে 41.8% ভোট পড়েছে, যেখানে বিশ্ব মিডিয়া, যেখানে আমাদের দেশে, যেখানে আমাদের লোকাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, বিশ্ব মিডিয়া, আমাদের 18 কোটি জনগণ যেখানে বলছে যে ভোট পড়েছে 2 থেকে 3%, সর্বোচ্চ 5%। আর উনি দেখেন একটা দেশের প্রধান নির্বাহী, প্রধানমন্ত্রীর চেয়ারে উনি যেভাবে হোক না কেন, জোর করে হোক আর যেভাবে হোক, প্রধানমন্ত্রীর চেয়ারে উনি অধিষ্ঠিত। উনি বলছে যে ওনার উন্নয়ন হয়েছে বলে জনগণ ওনাকে ভোট দিয়েছেন। কি একটা নির্লজ্জ একটা মিথ্যা কথা। তো এই যে উনি যে কথাগুলো যে বলছেন, তাহলে এখন মানে কেউ যদি অনিয়ম বা দুর্নীতি করে কাউকে ছাড় দিবে না, তাহলে কর্নেল হক তাহলে উনাকেও ছাড় দিবে কে? উনি যে এভাবে অনবরত মিথ্যা কথা বলে যাচ্ছে, উনি যে অনবরত জনগণের সাথে প্রতারণা করছে, উনি যে অনবরত সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে, সংবিধানের অপব্যাখ্যা দিয়ে উনি যে ক্ষমতা কন্টিনিউ করছেন এবং কন্টিনিউ করার চেষ্টা করছেন, তাহলে উনার বিচার কে করবে কর্নেল হক? এই যে আপনি যে কথাটা বললেন, এই যে দাদার যে যে সংসদ, এই সংসদ কিন্তু আমি কিন্তু আমার একাধিক টক শোতে কিন্তু আমি বলেছি, এটি কিন্তু আওয়ামী লীগের যে গঠনতন্ত্র 47-এর 6, জাতীয় পার্টির গঠনতন্ত্র 21-এর 5, এটি কিন্তু স্পষ্ট লঙ্ঘন। এবং আমাদের যে গণ প্রতিনিধিত্ব আদেশ 1972, ওই গণ প্রতিনিধিত্ব আদেশ 1972-এর কিন্তু 11, 16 এবং 20 ধারা, এটা কিন্তু স্পষ্ট লঙ্ঘন করে কিন্তু আমাদের দেখেন আমাদের ইলেকশন কমিশন, ওই যে নির্লজ্জ ইলেকশন কমিশন, তারা কিন্তু দেখেন একটা সম একটা ট্রেড লাইসেন্স এবং একটা নবায়ন করার জন্য সন্ত্রাসী কায়দায় জনগণের সাথে একটা মিথ্যা ব্লাফ দিয়ে একটা স্ট্যান্ডবাজি করে, বিশ্ববাসীকে স্ট্যান্ডবাজি করে ওনারা একটা ইলেকশন খেললেন এবং ট্রেড লাইসেন্সের নবায়ন করলেন। এই যে ইলেকশন কমিশন যে কাজটি করলেন এবং এটার সাথে আমাদের যে বিভিন্ন বাহিনী প্রধানগণ যে কাজটি করলেন, এটি কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল 7 এর 1-এর ক্ষয়ের কিন্তু লঙ্ঘন হয়েছে। এবং আমাদের যে সংবিধানের 65(2), সেখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের এমপিগণ কিন্তু ডাইরেক্ট বা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে। তাহলে এখানে শুধুমাত্র আওয়ামী লীগ তার মানে আওয়ামী লীগের প্রার্থী এবং ডামি ক্যান্ডিডেট এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিয়েছে। এই যে হাবিবুল আওয়াল সাহেব নাকি উনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, উনি নাকি আইন মন্ত্রণালয়ের সচিব ছিলেন, উনি নাকি আরো দুইটা মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তো উনি কি আইনের কি ওয়াও কি জানে না? তো উনি যে এটা যে সংবিধানের 65(2) এর লঙ্ঘন হচ্ছে, এটা কি উনি জানেন না? উনি যে সংবিধানের উপর মানে হাত রেখে যে শপথ নিলেন, শপথ নিয়ে উনি বললেন যে উনার কোনো কার্যকলাপ, ওনার কোনো আচার আচরণ, ওনার কোনো ডিসিশন, উনি কোনো বায়াস সিদ্ধান্ত নিবেন না। তো তাহলে উনি যে নির্লজ্জর মতো এই যে মানে আওয়ামী লীগের জনগণের সাথে একটা বিভ্রান্তিমূলক বক্তব্য প্রতারণা করে উনি যে সংবিধানের 148-এ যে লঙ্ঘন করলেন, এটি কি উনি কি আইন জানেন না? বা উনার ছেলে মেয়ে কি, উনার ছেলে মেয়ে বা উনার ওয়াইফ বা উনার আত্মীয় স্বজন বা উনার কোনো ওয়েল উইশাররা কি উনাকে কি একবারও কি ব্যাখ্যা করেন না? তো এখন এই যে দ্বাদশ সংশোধনের কথা বলা হচ্ছে, এই যে আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেছে যে অনিয়ম বা দুর্নীতি করলে কোনো ছাড় নাই, তাহলে উনি যে অনিয়মটা করছেন, উনি যে দুর্নীতি করছেন, আপনি যে ইলেকশন করে যে আপনি যে জোর করে ক্ষমতায় আছেন, এটিও তো একটা দুর্নীতি। দুর্নীতি অর্থ কি কর্নেল হক শুধুমাত্র মানে আর্থিক দুর্নীতি? আপনি যে 1600 কোটি টাকা আপনার ট্রেড লাইসেন্স নবায়ন করার জন্য আপনি যে 1600 কোটি টাকা সরকারের আপনি অর্থ ব্যয় করলেন, আপনার একটা ট্রেড লাইসেন্স সিটি কর্পোরেশনে যদি আপনি বিজনেস পারপাসে যদি একটা ট্রেড লাইসেন্স নবায়ন করতে যান, তাহলে এটা সর্বোচ্চ 3000 টাকা লাগে বা 4000 টাকা লাগে বা 5000 টাকা লাগে। তাহলে আপনার এই যে ব্যবসা, এই বিজনেসের ট্রেড লাইসেন্সের নবায়ন আপনি 16,000 কোটি টাকা খরচ করলেন, এবং আপনি যদি অন্যান্য আনুষঙ্গিক টাকা খরচ যদি হিসাব করেন তাহলে 15,000 কোটি টাকা খরচ। তো কর্নেল হক, আপনার এই সামান্য একটা ট্রেড লাইসেন্সের নবায়ন 3 থেকে 5,000 টাকা লাগে, আর আপনি সেখানে 15,000 টাকা খরচ করলেন, আর আপনি অন্য লোকের দুর্নীতি এবং অনিয়ম আপনি বরদাস্ত করবেন না এবং আপনি তাদের সাজার ব্যবস্থা করবেন। এটা হচ্ছে চোরের মুখে বা ভূতের মুখে রাম রাম, কর্নেল হক। এটি হলো আপনার এই আপনি যে প্রশ্নটি করলেন এই প্রশ্নের জবাব।